অ্যাক্টিং করতে হবে না, যেভাবে আছো সেভাবেই থাকো।
এটাকে থাকা বলে না। মনের ভিতরে কষ্ট নিয়ে মুখের মধ্যে মুখোশ পরে এই অ্যাক্টিং আমি করতে পারবো না।
কাকা, মেয়ের তো সম্বন্ধ ঠিক হয়েছে।
বাহ, খুব ভালো, খুব ভালো।
কাকা,
কোনো দাবি দাওয়া আছে নাকি আবার ছেলের? হ্যাঁ, থাকলে বলো, লজ্জার কিছু নেই।
যে কাকা।
ফাহিম এ বাড়িতে না আসার কারণ হচ্ছে রিনা। রিনা ওকে এ বাড়িতে আসার জন্য বাধ্য করুক, তারপর আমি ওই বাড়ি থেকে এ বাড়িতে আসবো।
মনিকা, মা, আমার কথাটা শোন, তোর যাওয়ার দরকার নেই।
তার নিজেকে এত শো অফ করার কি আছে?
এটা শো অফ না ভাইয়া, এটা ভাবির কোয়ালিটি।
সর্বনাশ হয়েছে মানে কি হয়েছে? সীমানা ভাবি তো চলে যাইতেছে।
I can't, আমি আর পারছি না, আমাকে যেতে হবে। সীমানা, সীমানা।
আমরা খুব একটা বাড়িতে থাকি না, আসিও না। আশেপাশে গাছপালাগুলোর অবস্থা দেখেছিস? শীতের দিন একটু পানি টেনে দেওয়ার ব্যবস্থা করবি না?
ও কাকা, আজকে বিকালে দিছি।
আর ওদিকে আমাদের যে পুকুরে। আচ্ছা তুই যা। কি ব্যাপার, তুমি হঠাৎ করে লাগেজ টাগেজ নিয়ে কোথায় যাচ্ছ?
বাবা, একটু জরুরি কাজে ঢাকায় যেতে হবে।
ঢাকায় যেতে হবে? কি এমন জরুরি কাজ?
অফিস থেকে কল এসেছিল।
অফিস থেকে? অফিস থেকে তোমার আবার কে কল করলো?
ম্যানেজার ফোন করেছিল, বলল এলসির প্রবলেমগুলো সলভ করতে হবে, আমার সাইন ছাড়া সলভ হচ্ছে না।
শোনো, আমি অফিসে ফোন করে দিচ্ছি, খুব বেশি জরুরি কিছু হলে অ্যাকাউন্টস থেকে ডকুমেন্টস নিয়ে এখানে চলে আসবে।
বাবা না না থাক না, আমি চলে যাই। খামাখা এখানে আসতে হলে দেরি হবে, এর থেকে ভালো আমি যাই, কাজটা আরো তাড়াতাড়ি হয়ে যাবে।
শোনো বৌমা, তোমার এখন কোথাও যাওয়া হচ্ছে না, আমি যেটা বলবো সেটাই হবে। আর তোমার কি হয়েছে সেটা আমি দেখছি। এখানে বেড়াতে এসছো, ঘোরো ফিরো, আনন্দ করো, অফিসের কাজ নিয়ে এখানে টেনশন করো না।
কিন্তু বাবা, কাজটা তো খুবই জরুরি।
আমি বলেছি না, এসব নিয়ে টেনশন করো না। বৌমা, আমি একটা ব্যাপার নিয়ে তোমার উপর খুব মনক্ষুণ্ণ হয়েছি মা।
কোন ব্যাপার বাবা?
আমি কালকে তোমার নাচ দেখলাম মা, তুমি তো খুব ভালো নাচো।
I am so sorry বাবা।
কেন?
আমি আপনার পারমিশন না নিয়ে নেচেছি। I am very sorry বাবা, এটা আমার একদম উচিত হয়নি।
না না, কি বলছো বৌমা, তুমি নাচবে, গাইবে, আনন্দ করবে, এতে আমার পারমিশন নিতে হবে কেন? নাচো, গাও, জীবনটাকে উপভোগ করো।
কিন্তু আপনি আমার উপর মনক্ষুণ্ণ হয়েছেন।
হ্যাঁ, মনক্ষুণ্ণ হয়েছি। মনক্ষুণ্ণ হয়েছি এই জন্য যে তুমি এত বড় একটা প্রতিভা নিজের মধ্যে লুকিয়ে রেখেছো, অথচ আমাকে কখনো বলনি, এই জন্য।
বাবা, বলা হয়নি কারণ আমি ভেবেছিলাম আপনি হয়তো এটা পছন্দ করবেন না।
কেন পছন্দ করবো না মা? তুমি কি জানো যে আমি সুলতানাকে নাচ শিখিয়েছিলাম, ও কিন্তু খুব ভালো নাচতো।
না বাবা, জানি না, নোমান তো আমাকে কখনো এগুলো বলেনি।
শোনো মা, আমি কিন্তু আরমানকেও গান শিখিয়েছিলাম, আর তোমার শাশুড়ি মা, সেও কিন্তু গুনগুন করে খুব ভালো গান গাইতো। তার প্রিয় শিল্পী ছিল সন্ধ্যা মুখোপাধ্যায়। সে অনেক পুরনো কথা মা। এই বাড়িতে একসময় সংস্কৃতি চর্চা হতো, এখন আর সেরকম কিছু হয় না, কেউ নেই সেই পুরনো ঐতিহ্যটাকে ধরে রাখার। তোমার নাচ দেখে আমার খুব ভালো লেগেছে মা, খুব ভালো লেগেছে।
Thank you বাবা।
চর্চাটা চালিয়ে যাও মা, ছেড়ে দিও না।
জি।
আচ্ছা বৌমা, সত্যি করে বলো তো মা, তুমি কি অফিসের কাজে ঢাকা যাচ্ছ না অন্য কোনো কারণ আছে? বৌমা বলো। বৌমা।
বাবা, আমি আসলে দীর্ঘদিন ধরে নাচ শিখেছি। আমি এটা নোমানকে কখনো বলিনি। নোমানের একেবারে আইডিয়া নেই আমি নাচ জানি বা আমি শিখেছি। কাল অনেক দিন পর এরকম মুক্ত হাওয়াতে এসে কেন জানি খুব নাচতে ইচ্ছা হলো। মন খুলে প্রাণ খুলে খুব নাচতে ইচ্ছা করলো। মনে হচ্ছিল আমি নিজেকে নিয়ে অনেক ভুল করছিলাম। নোমান আমাকে নিয়ে অনেক কথা শোনালো।
আমি বুঝতে পেরেছি মা, মানুষের সময় সবসময় একরকম যায় না। সময়ের সাথে সাথে মানুষের মনের রঙের পরিবর্তন হয়, বদলায়, আবার এক সময় নিজের রঙই ফিরে আসে। সেজন্য হাল ছেড়ে দিতে হয় না। হাল ছেড়ে দিলে তো হেরে গেলে মা, তুমি কেন হারবে? তোমাদের সময়টা এখন খারাপ যাচ্ছে মা, ধৈর্য ধরো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
কিন্তু বাবা, আমি তো কোনো ভরসা আশা কোনোটাই পাচ্ছি না।
আমার উপর একটু ভরসা রাখো মা, বিশ্বাস রাখো, তুমি ঠকবে না। যেও না মা,
বাবা,
ঘরে যাও প্লিজ। কামরুল,
বাবা,
কামরুল এদিকে আয়, ভাবির লাগেজ ঘরে দিয়ে আয়।
বাবা, আমি নিতে পারবো তো।
না না যাও।
আগো, এই বুড়ো বাপটার উপর একটু ভরসা রাখো মা। যাও ঘরে যাও।
জি।
ভাইজান আপনারা বসেন। ভাইজান।
হুম।
আসসালামু আলাইকুম। আপনারা কি এই গ্রামে নতুন আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা ঢাকা থেকে বেড়াতে আসছি।
কোন বাড়িতে আসছেন?
চৌধুরী বাড়ি।
আশরাফ চৌধুরী আপনি কি হয়?
চৌধুরী সাহেব আমার বাবা, আমি ওনার বড় ছেলে, আমার নাম আমান।
আপনি বড় ছেলে, মাশাআল্লাহ। চৌধুরী সাহেব তো অনেক দিন বাড়িতে আসে না, আপনারা কি সবাই আসছেন?
জি।
এই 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 গ্রামে চৌধুরী সাহেবের অনেক নাম দাম।
চৌধুরী সাহেবের তো অনেক জায়গা জমি, এর আশেপাশে এই গ্রামের কেউই নাই।
বাহ, আপনি দেখি আমাদের পরিবার সম্পর্কে অনেক কিছুই জানেন।
কেন জানবো না, এক গ্রামের মানুষ আমরা। আপনার দাদা এই গ্রামে অনেক জায়গা জমিন আছিল, আপনার বাবা অনেক জায়গা জমিন কিনছে। আপনার বাবা এই গ্রামের অনেক মানুষের সেবা যত্ন করত, মানুষ কত উপকার পাইছে।
আচ্ছা, আপনি কি আমাকে বলতে পারবেন আমার বাবার কোথায় কোন জমি আছে?
আমি কা এই গ্রামে সবাই জানে। ওই যে দূরের ওই যে সীমানা দেখতেছেন, এই জায়গা আপনার বাপের, এর পরের জায়গাও আপনার বাপের, আবার এদিকেও আছে 200 বিঘাও হবে।
বাহ, আমার বাবার এত জমি আমি জানি না।
আপনার বাবার আরও জায়গা ছিল, আপনার একটা চাচা ছিল না, ওই চাচায় অনেক জায়গা বিক্রি করে ফেলাইছে।
তাই নাকি?
আপনার বাবা ওইটা নিয়েই মামলা করছে, এখনো ওই মামলা চলতেছে। আজকাল কাউকে বিশ্বাস করা যায় না, বাপ পুলাকে বিশ্বাস করো না, আর পুলা বাপকে বিশ্বাস করো না, ভাই ভাইরে বিশ্বাস করো না, আর চাচা তো অনেক দূরের।
ভাইজান, সবাই মনে হয় খোঁজাখুঁজি করতেছে, চলেন তাড়াতাড়ি চলেন।
ঠিক আছে, আমি তাহলে আসি। হ্যাঁ
আচ্ছা, আপনার বাবাকে আমার সালাম জানান। আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, চলো আগাই।
চলেন।
কামরুল, এই কামরুল, এই এদিকে আয়।
জি কাকা। কাকা
আমানকে নিয়ে কোথায় গিয়েছিলি? কি হলো, চুপ করে আছিস কেন বল?
আমার কোনো দোষ নাই কাকা। আমান বাইরে লইয়া চার দোকানে গেছি চা খাইতে।
চায়ের দোকানে গিয়েছিলি না চা খেতে? শুধু চা খেতে গিয়েছিলি নাকি অন্য কিছু? কি হলো, চুপ করে আছিস কেন? সত্যটা বল।
কাকা, এলাকার কিছু মুরব্বীর কাছে আমান ভাই জানি জমি জমা লয়ে কি আলাপ করলো। কাকা, কাকা আমার ভুল হয়ে গেছে কাকা, কাকা আমার জোর করে আমান ভাই লয়ে গেছে। কাকা, কাকা বড় ভাই জানাইছে।
বাবা, আপনি নাকি আমাকে ডেকেছেন?
কোথায় গিয়েছিলে?
আমি তো কামরুলকে নিয়ে একটু গ্রামে ঘুরতে গিয়েছিলাম। কেন বাবা?
তোমার কি মনে হয় ওই চায়ের দোকানে বসে তুমি আশরাফ চৌধুরীর সমস্ত সম্পত্তির খবর পাবে? ওই চায়ের দোকানদাররা কি এই আশরাফ চৌধুরীর সম্পত্তির খবর জানে?
দোকানদার না তো বাবা, একটা বয়স্ক লোক বলছিল।
Shut up! তুমি চায়ের দোকানে বসে খবর নিচ্ছ আমাদের জায়গা জমির, আমার কোথায় কি আছে না আছে। ওই চায়ের দোকানদাররা কি জানে যে আমার কোথায় কি আছে না আছে? সেই খবর তুমি ওদের কাছে জিজ্ঞেস করছো?
বাবা, ঘটনাটা আপনি যেভাবে বলছেন এরকম তো না। আমি নিজ থেকে কোনো কথাই বলিনি, উনি হঠাৎ করে এসে আমার সামনে কথা বলছিল, আমি জাস্ট শুনছিলাম।
তুমি কি বলেছো সেটা আমি সব শুনেছি। তার আগে বলো তুমি চায়ের দোকানে কেন গেছো?
কেন বাবা, দোকানে যাওয়া কি অন্যায়? ওখানে তো সবাই যায়।
অবশ্যই অন্যায়। এই চৌধুরী পরিবারের কেউ ওই চায়ের দোকানে বসে চা খাবে কেন? আমাদের বাড়িতে চায়ের ব্যবস্থা নেই?
চা বাদ অন্য কিছু দোকানে গিয়ে খেলে কি সমস্যা সেটাই তো বুঝতে পারছি না।
সেটা যদি তুমি বুঝতেই পারতে তোমাকে নিয়ে এত কথা বলতে হতো না। গ্রামের মানুষ ওই চায়ের দোকানে বসে চা খেয়ে মানুষের হাড়ির খবর নেয়, আর তুমিও সেই কাজটাই করে এসছো আর বলছো বুঝতে পারছো না কি করেছো। কামরুল, এই কামরুল, এদিকে আয়।
জি কাকা। কাকা,
তো ভাইয়াকে চা দিসনি কেন?
ভাইয়া তো চা চায় নাই।
চাইনি? না চাইলেও দিবি, ঘন্টায় ঘন্টায় দিবি, সকালে দিবি, দুপুরে দিবি, বিকালে দিবি, ঘুম থেকে উঠতে দিবি, বসতে দিবি, যাতে কখন ওর চা খেতে বাজারে যেতে না হয়।
জি কাকা।
আচ্ছা, একটা জিনিস বুঝতে পারছি না বাবা, এই চা খাওয়া নিয়ে আপনি এত রাগারাগি কেন করছেন? মানে আসলে সমস্যাটা কোথায়?
সমস্যা আছে, তা না হলে তুমি কি করে ওই লোকটার কাছে আমার সম্পত্তির খবর জিজ্ঞেস করো? ওই লোকটার কাছে কি আমার সম্পত্তির খবর আছে?
বাবা, আপনি শুধু শুধু আমাকে দোষ দিচ্ছেন। একটা সিম্পল ব্যাপার আপনি কিভাবে যেন জটিল করে ফেলেছেন, আমাকে দোষ দিচ্ছেন আপনি।
সিম্পল ব্যাপার না, তোমার কাছে তাই মনে হচ্ছে। তুমি এখানে আসার পর থেকে কি করে বেড়াচ্ছ না বেড়াচ্ছ তুমি কি মনে করেছো সেই খবর আমার কাছে নেই?
আশ্চর্য তো, আমি আবার কি কি করেছি?
কি করেছো তুমি? না, তুমি আজকে এই কাণ্ড করেছো। এর আগে তুমি বদরুলকে বলেছো যে তোমার টাকার দরকার, তাই তুমি জমি বিক্রি করতে চাও, আর সেই বদরুল আমার বাড়িতে এসে আমার কাছে আমার জমি কেনার প্রস্তাব করেছে। যে কিনা একসময় আমার বাড়িতে জাইগির মাস্টার ছিল, সে আজ আমাকে এসে বলছে সে আমার জমি কিনতে চায়। ঠিক এত বড় দুঃসাহস! আর সমস্ত কিছু হয়েছে তোমার জন্য। তুমি আমার বড় ছেলে, এটা ভাবতেই আজকে আমার লজ্জা হচ্ছে। কি করে বেড়াচ্ছ তুমি? আমি তোমার কাছ থেকে এটা কখনো আশা করিনি।
বাবা, আপনি সত্যিটা জানেন না। একটা সহজ ব্যাপারকে আপনি অনেক জটিল করে ফেলেছেন।
আমি তোমার কাছ থেকে আর একটি কথাও শুনতে চাই না। তুমি আজকেই ঢাকা চলে যাবে। ঢাকায় গিয়ে তোমার সঙ্গে আমার বাকি কথা হবে। তুমি যদি এখানে থাকো আমার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে।
এটা আপনি কি বলছেন বাবা? আমি আপনার সন্তান, আপনার রক্ত আমার শরীরে, আমি আপনার মান সম্মান নষ্ট করেছি?
কি মনে করেছো তুমি এভাবে সহায় সম্পত্তির খবর নিয়ে তুমি সম্পত্তির মালিক হয়ে যাবে? আমি তোমাকে আমার সম্পত্তির একটি কানা করিও দেব না। আর আমার মৃত্যুর পরে যে যেটা পেতে দরকার হলে আমি সেই রাস্তাটাও বন্ধ করে দিয়ে যাব। কথাটা খুব ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও।
আমি বুঝলাম না, সামান্য একটা ঘটনা বাবা এভাবে রিয়েক্ট করলেন কেন? আর আমি তো ওখানে কোনো সম্পত্তির কথা।
তুমি ওখানে কেন গিয়েছিলে?
আশ্চর্য, তোদের কি মনে হয় আমি ওই চায়ের দোকানে গিয়েছিলাম জমি জমার খোঁজ নিতে? আমি চা খেতে গিয়েছিলাম।
তোমার যদি চা খেতে ইচ্ছা করে তুমি তাহলে কামরুলকে বলতে, বাড়িতে সকিনা ছিল তাকে বলতে, তারা চা বানিয়ে দিত তোমাকে।
একটা জিনিস আমি বুঝতে পারছি না, দোকানে বসে চা খেলে সমস্যাটা কোথায়?
হ্যাঁ ভাইয়া, সমস্যা। আমাদের চৌধুরী বাড়ির কেউ দোকানে চা খায় না ভাইয়া, এটা নিষেধ আছে।
হ্যাঁ নিষেধ, এটা আমি খুব ভালো করেই জানি, কিন্তু আমার এসব মানে না।
এটা চৌধুরী পরিবারের নিয়ম ভাইয়া, সবাই মেনে চলে, কেউ এটার বাইরে না। এবাড়ির জায়গির মাত্রা বদরুল যখন চা খেয়েছিল, বাবা তখনও ভীষণ রেগে গিয়েছিল।
এইসব জাস্ট বাবার বাড়াবাড়ি।
দেখ আমান, তুই কিন্তু জেনে শুনে কাজটা করছিস। বাবার সাথে তুই দ্বন্দ্বে জড়াতে যাচ্ছিস কেন?
কি বলছিস তুই? হ্যাঁ, তোর মাথা ঠিক আছে? বাবা যখন যা ইচ্ছা আইন করবে আর উনি চাইবেন আমরা সবাই ওটা মেনে মেনে চলবো? কখনোই না।
ভাইয়া, এখানে থাকতে হলে এখানকার নিয়ম মেনেই থাকতে হবে।
তাই বলে আমি কোথায় খাবো, কোথায় যাব, কি করব না করব, এখনো বাবার কাছে আমাকে কৈফিয়ত করতে হবে? আমি এখনো ছোট বাচ্চা না, যথেষ্ট বড় হয়েছি। আর এসব ঠিকও না, এগুলো ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপের সমান। আমি ঢাকা থেকে এখানে বেড়াতে এসেছি, আমি একটু ঘুরবো ফিরবো, এমনকি চায়ের দোকানে গিয়ে আমি চা টেস্ট করতে পারি না?
ওকে, চায় টেস্ট নিতে গিয়েছিস, নিয়ে চলে আয়। জমি জমার খোঁজ করতে গেলি কেন? তুই জানিস না সব জায়গায় বাবার লোক থাকতে পারে?
এটা কেউ বলেনি, এটা বাবার কানে দিয়েছে ওই কামরুল।
হতে পারে কামরুল বলেছে ভাইয়া, হয়তো বাবা জিজ্ঞেস করেছে তখন কামরুল বলেছে। তবে কামরুল না বললেও এসব আলোচনা বাবার কানে ঠিকই যেত। তুমি যেসব কথা বলেছো না বাজারে গিয়ে, এগুলো না বলা উচিত ছিল।
উফ, একটা জিনিস আমি তোদেরকে কিভাবে বুঝাবো? আমি তো ইচ্ছে করে ওই আলোচনায় ঢুকতে যাইনি, উনি নিজে থেকে এসে আমার সাথে কথা বলছিল, পরে আলাপ তুললো, আমি তখন শুনছিলাম।
সেটাই বা করতে যাবি কেন? চুপচাপ চা খেয়ে চলে আয়, ব্যাস।
ও গড, আমি তোদের কথা শুনে না পাগল হয়ে যাচ্ছি। আমার তো সব কিছুতে দোষ। আমি চা খেলে দোষ, আমি দোকানে গেলে দোষ, তাহলে কি করব আমি? এক কাজ করি, বোবা হয়ে যাই। আরে লোকজনের সাথে কথা তো বলতে হবে নাকি? কথা যদি না বলি তাহলে সবকিছু জানবো কি করে? ওই লোক আরো কি জানিয়েছে জানিস?
কি বলেছে?
বাবা যাকে জমি জমার দায়িত্ব দিয়েছিল সে মমতাজ, সে মমতাজ বাবার সাথে দুই নাম্বারই করেছে। বাবার সরলতার সুযোগ নিয়ে বাবার ভুয়া পাওয়ার অফ অ্যাটর্নি দেখিয়ে ওই সৈয়দ সাহেবের কাছে সে অনেকগুলো জমি বিক্রি করে দিয়েছে। এগুলো নিয়ে তো এখনো মামলা মোকদ্দমা চলছে। বাবা এসব আমাদের জানিয়েছে? জানায়নি। ওই লোকের সাথে কথা না বললে এগুলো জানতে পারতাম?
আরে মমতাজ কি করেছে, সৈয়দ সাহেব কি করেছে, সেগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা করে তো কোনো লাভ নেই। তার জন্য বাবাই না।
তোদের মাথা ব্যথা নেই, আমার মাথা ব্যথা আছে। আমি তোদের বড় ভাই, যদি এই জমি সংক্রান্ত কোনো ক্ষতি হয়ে থাকে শুধু বাবার হবে, আমাদের সবার হবে না?
ওইটা দেখ, ওই একই সাবজেক্ট নিয়ে পড়ে আছে, ডিসগাস্টিং।
দেখো, তোমাকে একটা কথা বলি ভাইয়া, এসব জমি জমা মামলার কথা বলে না আমরা যেখানে ঘুরতে এসেছি এটা আনন্দকে মাটি করে দিও না। আমি জানি তোমার এখানে আসার আরেকটা উদ্দেশ্য আছে, আমরা তো বলেছি সুযোগ পেলে বাবার সাথে কথা বলবো।
আমি তো এসবের কোনো লক্ষণ দেখছি না। খামাখা খামাখা তোরা আমাকে ধরে বেঁধে ঢাকা থেকে এখানে নিয়ে এসেছিস।
মাত্র এলাম ভাইয়া, এসে কি এসব নিয়ে শুরু করবো নাকি? আর তুমি যেসব শুরু করেছো না, যা বলার ইচ্ছা ছিল বাবাকে, আমার মনে হয় না বলা যাবে।
আমি তো আর বাবাকে কিছুই বলবো না।
বলিস না, এত ভাব নেওয়ার কি আছে রে? তোদের কি ধারণা তোরা যদি চুপ করে বসে থাকিস তাহলে আমিও চুপ করে বসে থাকবো? আমি আমার ভয়েস রেজ করব, আমি দেখব বাবা কিভাবে আমার ভাগের টাকা না দিয়ে কোথায় যায়।
তুমি আবার বাবার সাথে ঝামেলা করবে নাকি?
আর কোনো অপশন বা উপায় না থাকলে তো এটাই করতে হবে। আমার যে ক্রাইসিস, আমার যে টেনশন, এগুলো তো তোরা বুঝবি না। তোদের কাছে আমার টেনশন, ক্রাইসিস এগুলোকে তামাশা মনে হয়। ফাজলামো করছিস তোরা আমার সাথে। বাবা, তুই, নোমান, তোরা কেউ আমাকে বুঝিস না।
এটা তুমি একদমই ভুল বলেছো ভাইয়া। তুমি না বরাবরই অস্থির। এখানে এসেছো না, একটু সময় নাও, ঘুরো ফিরো। আমরা তো বলেছি সুযোগ হলে বাবাকে বলবো।
তার আর দরকার হবে না, আমি ঢাকায় চলে যাচ্ছি, কারণ বাবা আমাকে এখান থেকে চলে যেতে বলেছেন।
কি বললে? বাবা তোমাকে ঢাকায় চলে যেতে বলেছে?
হ্যাঁ,
সেটাই ভালো, ঢাকায় চলে যা। যদি থাকিস তাহলে বাবার আরো রাগ হবে।
কি বলছো ভাইয়া? ভাইয়া যদি এখন ঢাকায় চলে যায় পুরো বিষয়টা তো চাপা পড়ে যাবে। না না না, ভাইয়াকে থাকতে হবে। আমি বাবাকে ব্যাপারটা বলছি।
দরকার নাই ম্যানেজ করার, বেটার আমি থাকবো না এখানে। হ্যাঁ হ্যাঁ, এখন তোর উপরে পড়েছে, এখন তুই বাবার রাগ দেখতে তোর ভাল লাগে না। আর সকাল বিকাল সন্ধ্যা রাত বাবা আমার সঙ্গে কি আচরণ করে দেখিস না তোরা?
আমান, ইলিগাল কিছু করনি, বাট যে কাজটা করেছো সেটাও ভালো কিছু করনি। চৌধুরী পরিবারের ছেলে হয়ে তুমি বাহিরের লোকের কাছে কেন এসব সম্পর্কে জানতে চাইবে?
তোমরা আমাকে এসব বোঝাতে এসো না। ওর কোনো টাকার প্রয়োজন নেই। কিসের টাকার প্রয়োজন ওর?
না বাবা, আমি আর নোমান ভাই ওর সাথে কথা বলেছি, আপনিও তো ভাইয়ার সাথে কথা বলেছেন। ভাইয়ার সিরিয়াসলি টাকার প্রবলেম আছে।
জানি বাবা, এ বিষয়ে আমি আপনার কোনো ভুল দেখি না, ভুল আমানই করেছে।
এই যে আমি এত সহায় সম্পদ করেছি কার জন্য? আমার নিজের জন্য? তা কিন্তু নয়। আজ বাদে কাল আমি তো থাকবো না, তখন এই সহায় সম্পদের মালিক হবে কারা? ওরাই তো।